ধুর, এরকম কি কোনো কাজ হয়? যে কোনো জিনিসের একটা সময় থাকে, যখন তখন যে কোনো একটা কাজ করলে হলো। খেত গেলে এক হাঁটু করে জল বইছে, এবার কোথায় তলাটা ফেলবো আমি? রোহনে যদি তলাটা ফেলতি তাহলে এখন তলা বাইরে ধান লাগা হইতো। ও তো ছটকাকে বলবিস তো তো কথা কথা ঘুরে বলি কুটুম ঘন কথা। কোথা যাবি রে? হ্যাঁ, ড্রেস পেন্টিং করে তো বাইরে গেলিস। অতদিন আগে আমি যে বললি তোকে যে চারা গিলা ফেলে দে, এখন যদি ফেলতিস তো হইতো নাই, তখন শুনবিস না। যা এবার খেত গিলাতে খেলিবি যা। এক হাঁটু করে জল বইছে, কোনটা খেত না কোনটা বাঁধ কোনো বুঝতে পারবি না।
মনে আছে না আগের বছর রোহনে চারাটা ফেললি, কোনো জল টল পড়ল নাই, ভাদরের শেষে গেল জলটা পড়ে, সেই জন্য আমি এই বছর চারাটা ফেললি নাই না। দুদিন খেত যায় বড় বড় ভাষণ দিস না,
তুই কদিন খেত গেলছি রে? তুই
খেত যায় কে কত বড় লোক হইল, হ্যাঁ না চাষি গিলা বড় লোক হয়ে গেল। এমনি কি আমি ড্রেস পেন্টিং করে ওইদিকে যাই? নেতা মন্ত্রীর সাথে আমার ভাব আছে না।
কটা নেতা মন্ত্রীর সঙ্গে তোর ভাব আছে? হ্যাঁ, বেটাটাকে একটা সিভিক চাকরি লাগাই দিতে পারলিস নাই।
ছাড় ছাড়, তোকে বড় বড় ভাষণ মারতে হবে না, আমার সাথে ঘুরলে তুমি বুঝতে পারবি কত ধানে কত চাল।
চলো চলো, হইল না নাই তোমার? বাইরে ওইদিকে।
চলো।
মাই ধান গিলা ঘাটা আছে, টুকু লাড়িয়ে দিবি।
আমি পারবো না।
ওইটা নাই পারবিস তো খাতে পারবিস না?
হ্যালো, খাবোই তো, তোরা খাচ্ছি আমার খাচ্ছি।
ধান গিলা একটু লাড়ি দিতে বলছি তো দমে লড়াই লিখতে বলুন করছে নাকি?
আমি নেই পারেঙ্গা, আমি নেই পারেঙ্গা, কত করেছি। আর এখন আমি এখন এই অবস্থায় তোরা খাবি হলো আর নাই হলো, নাই করব।
ঢুকবি খাতে, তোকে খাতেও দিব নাই বুড়ি।
হ্যাঁ, খাতে দিবি নাই, তোরা আর নাই খাতে দিব, দিবিস নাই খাতে, এক ঠেঙ্গা দিব।
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, যা যা তুই যেথায় যাবি যা, তো কিছু নাই করতে, যা উঠ।
কত খাটবো রে? হ্যাঁ, এখন যতদিন পারেছি করেছি, আর কিসের করব?
তো ধান লাড়ি দিলে একটু খেয়ে যাবি নাকি?
হেলে লেলে হেলে লেলে খা এখন কেমন লাগে দেখ, এখন দেখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোকে কিছু নাই করতে, তুই সুকুমার যা, জম দিকে যাচ্ছি। চলো চলো।
ঘরটায় ঢুকে কি কাজ আবার করছি রে? হ্যাঁ, চাষা ধান ধুল লোকে লাগানি, ছাগল গিলা কোথায় চলাবি? এখন বতর আছে, চলাবি যা। আমাকে হ্যাঁ চাপাতে লাগান। আর বউটাকে বলি ধন্য ধন্য বউ জুটেছে বাপ, পাঁচটায় খেত আছে, বাড়ি পিঁধাতে খেত, গোবর ফেলতে এত দেরি?
আমি পারবো না, সকাল সন্ধ্যা কাজ আর কাজ, আর নিজে তোমার কি করলিও?
ওই বেশি থতি কুটা চলবে না, কি করতে আমি বেটার বিয়ে দিয়েছি নাই, যদি কাজ করতে পারবে তো তোমার মা বাপকে ডাকে দাও, কাজ করে নিয়ে চলে যাবা।
এ মা, শ্বশুরটাই তো বলি, দেখো চুপ করে আছে, দেখো চাকু তো সেরকম দাঁড়ায় আছে একেবারে। ইয়ে
মা
আমি বন্দি কারাগারে।
তার মানে তার মানে কি রে, আমি কি তোকে বন্দি করে রাখছি নাকি?
বাবা, আমাকে যত খাটাবি খাটা, কিন্তু আমার বউটাকে খাটাই না।
ও মানে ছেলেটাকে বস করে রেখেছো নাকি? হ্যাঁ শালা আগে কত সুন্দর ছেলেটা কথা বলছো, বাবা এটা কর এটা করলে ভালো হবে না, এটা কর। শালা এখনো বলছে বহুটাকে খাটাস না আমাকে খাটাবি, সেটা বললো নানা রকম গলার আওয়াজ বাইরেছে। বাবা বহুটাকে খাটাস না আমাকে খাটাবি। হ্যাঁ গো, হ্যাঁ মা, আমার চাষের দিনে টুকটাক কাজ করতেই হয়। ই বাবা এখনো জলা দেখছো কত কত এখনো লাফ দিতে পারিনি কোন বিহাই। হ্যাঁ আসো আসো বসো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিহাই পৌঁছে গেছে। হ্যাঁ আসো। আচ্ছা সাইকেলটা ইয়া করো। হ্যাঁ
বাবা আলী,
এই হ্যাঁ আচ্ছা আচ্ছা, টপিটা খসাও, টপিটা টপিটা টপিটা।
হ্যাঁ বেটি আলি, তোর মা দমা কাজ আছে, তখন আমার মনটা কি হলো যে যাই বেটি ঘর দিল দু তিন দিন থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছে। এই দেখো তোমার বেটি এক কাজ করছে না বুঝলে, চাষা দিন বেলা টুকটাক কাজ টাজ করতে না, একদম তোলা তোলা দিই নাই, জলে গদগদা করাছে। হ্যাঁ বলি কাজ যখন নাই করবে তোমার মা বাপকে পাঠাই দিবে, হ্যাঁ তাকে পাঠাও, হয়তো তুমি মানে চলে আলো তাকে চলে আলো, আসে যখন পৌঁছে গেছে তখন চলো। হ্যাঁ লাও পয়সাটা ধরো। আর ক্ষেতটা ওই বড় ক্ষেতটা দেখেছো, বড় ক্ষেতটায় একটা একটা গোবর ডিঙ্গে আছে, যাও চারি ধারে ক্ষেতটা ঝেড়ে দিবি যাও।
এ
কি যাও, আর যাবে তবে না।
কোন হবে এখন?
হেট বড় ক্ষেতটাকে যাতা বললি গোবর ডিঙ্গে আছে, গোবর ছড়িয়ে ছড়িয়ে চিত্তা দূর করে দিবি যা, একটা ডিঙ্গে আছে উলা যা।
এ বেটি ঘর আসে আমি গোবর ছিটতে যাব।
যাবি না কি তোর বেটি কাজ করছে না, যা যা যা, না কাজ করছে বললি তো তের ভালো যা, যাতা বলছি যা না যা, দূর বে আর ঘরে তিনটা
কে কে বলছে আমার বেটি নেই কাজ করে? না যাবো না, যাবো না, যাও।
তোমাদের লজ্জা লাগছে না আমার বাচ্চাকে আড়াতে? চল বাচ্চা ওইদিকে চল তো, আপনি করে নেবে যে পারবে।
চল চল
হ্যাঁ হ্যাঁ এই তো যাচ্ছি, আর একটু। হে এই কোথায় রই না?
এই খেত দিকে যাচ্ছি, চারা দিব দিব করছি তো জলটা শুকাছেই নাই।
তোমরা দিলে গো চারা?
হ্যাঁ ওই বহাল গিলানা দিয়েছি, বাদলে বাকি আছে।
হান্দের তো একটা খেত দেওয়া হয়নি, খেত গেলাম হান্দের এমন এমন জায়গায় আছে জলটা চারা শুকাছেই নেই।
চলো চলো।
হ্যাঁ ঠিক আছে আসছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, শুন শুন শুন,
কি বলছি?
জানিস না তোদের মাস্টারে বিয়া করেছে, তো তোরা কংগ্রাচুলেশন বলেছিস?
হ্যাঁ জানি তো।
ওটা বলতে হবে,
আমরা নাই বলে যে।
তাহলে কি হবে?
ওইটা না বললে তোদের পড়াশোনা কিছুই হবে না। কংগ্রাচুলেশন বলতে হবে। আর দেখ তোরা না বলবি বাবু না বল, আমার তো কিছু না, যে যেটা করবি কর।
এরে পিকিয়া, চ আমরা লুকান থাকিব আর মাস্টার আসবে তখন বলবো।
হ্যাঁ তো চ।
দেখতে পাচ্ছিস নাই? হ্যাঁ
আমি যদি দেখতে পাচ্ছি না তো তুইও দেখতে পাচ্ছিস নাই। ক্ষেত্রের তো কবো যাবি না, যা যা গেছি।
দেখতে পাচ্ছিস না নাকি?
দিব দিব উঠা,
বলে
যা যা যথা পাচ্ছিস যা। আর যদি ধান বাগ খুঁজেছি না তো তখন দেখাচ্ছি তোকে আমি।
আমি কি যাচ্ছি না দাদা খেত আমার টুকু
এইটা কি? হ্যাঁ এইটা কি?
আজ আমি উপাস দিই রবিবার, ভোকে কি আমি কাজ করতে পারবো? আর তুই আমার দাদা বটি না, আমার দুঃখকে তুই কি দেখতে যাস?
তো মানে তুই কত বলে শুনবিস নাই বল? তো রোজে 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 একটা একটা ভেলকি তোকে দেখছি তো, যদি ক্ষেত কাদা করে শুনছি থাকিস নাই না, তারপরে তোকে দেখাচ্ছি।
যাচ্ছি।
যা। আর হ্যাঁ রে, প্রত্যেকদিন ব্যাগটা নিয়ে কোথায় যাস?
বারবার বলে এখানে ঝগড়া লাগে না, শুনবো না শুনবোই না।
কি বল রে,
বল রে পিকা বল
বল কি বলছি,
বল রে,
কি হলো বল
মনে আছে নাই এরে কংগ্রাচুলেশন।
বল।
কমলা পছন্দ,
হ্যাঁ, এতটুকু কমলা পছন্দ খাওয়া হয়েছে তোদের।
হ্যাঁ রে, তোকে কংগ্রাচুলেশন বলতে বললি না?
কমলা পছন্দ।
হে চো, এবার বলবি আলে কমলা পছন্দ কমলা পছন্দ।
এদিকে বাইরে বাইরে, রোজ রোজ ভেলকি করে কোথায় যাচ্ছিস?
দাঁড়া দাঁড়া
হ্যাঁ আজকে রোদ দিচ্ছে রোদ, যত না গিলা ধান আছে সব ফেলে আসবো। চ এ চ সময়
রাস্তাটা ঢুকি না ঝগড়া লাগতে লাগিয়ে দিয়েছে। আমার কাজ ধান্দা নাই, ঝগড়া শুনবো তোকে।
বলে
এ এখনো বৌদি বৌদি, কোন দাদা বৌদি শুনবো নাই।
দাদা
চল খেত চল।
আমি আজ খেত যাবো না,
কেন যাবি না আজ? কি বটে?
শনিবার ক্ষেতের মাটি ছুঁতে নাই, রোহিত শর্মা সাধু বাবাই বলেছে।
রোহিত শর্মা সাধু বাবা কি হবে শনিবার মাটি চুলে?
তুই জানিস নাই শনিবার মাটি ছিল ধান হয় নাই? আগেবার কি হয়েছিল দেখলি না, ধানটা খারাপ হয়ে গেল সব,
কে বললো আনখা এলো তোকে? ওসব কথা আমি বিশ্বাস করি নাই।
ওই জন্য তো তোর ছিলা আছে না। ঠাকুর আমার দাদাকে ক্ষমা করে দে,
বাবা
কি হইলো রে?
ভুড়কা রানা বীজ ফেলতে গেল।
ওই জন্য ওদের ধান হয় নাই না। আমি আসছি টুকু, হ্যাঁ ঘুরে ঘুরে আসি।
রে এরকম করে বীজ ফেলার সময়টা পারেন যাতে। বলি আজকে রোদ নিয়েছে টুকু যায় সময় করে ফেলে আসবো, কিন্তু না শুনবই নি। একটা
তাছাড়া এই গল্প করা চাই, অন্যদিকে জায়গা নাই পেয়েছে এত বড় আনগাতে।
হাই ভগবান, মানে রাস্তাটাই গল্প করিস তাও।
এমনি বসেই থাকিবে না, ঘরের কোনো কাজ করবে? আমি যে সকালে ক্ষেত দিকে যাচ্ছি তো ঘরের কাজটা তো করতে পারবে
নাই করবো, যা যতদিন পারিস করেছি, দিব একটা
তো বসে বসে খাবি লোকে। আমি তো একটা দেখাবি এখন ইয়ে কো দিয়ে দেখা না, এই,
দিব না তো।
মাই মাই সব এই না।
আমি কি সব কাজ করব?
চাষের দিনে লিয়ায় ঝগড়া না না লাগ মাই, তুইও আমার বহু, তুমিও আমার।
তোরাই সব আর আমার কোনটা রে?
হাই দেখ, তুই কি বুঝিস? ভালো করে বুঝবিস তো কেন?
বুঝেছি, যতদিন পারিছি করেছি, আর নাই করবো।
কাজ নাই করবে তো না করো, কিন্তু কিছু বলতেও হবে না, চুপচাপ খাবে আর বসে রইবে।
আমাকে মুখটা খাতেই দিয়েছে, আমাকে গাল দিতেও দিয়েছে, হাজার বার গাল দিব তোর হারকে। কি করবি কি করবি?
দেখি তো
এই ছাড়, এই মাই মাই তোর সঙ্গে চল চলো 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 মাই।
না কিছু তো কিছু বলে না, বাইরে
চল, তুই যা যা জানটা বানাচ্ছে কর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন শোন। হ্যাঁ রে, তোদেরকে যে কাল বললি যে মাস্টারকে ওইটা বলবি, ওইটা বলেছিস?
না হইলো এই উল্টা পাল্টা বলে যে কমলা পছন্দ।
হ্যাঁ তো অমনি করলে কি করে হবে, এমন এমন কাজ না। আর হ্যাঁ রে, তোরা ভিডিও বানাস, তোদের চ্যানেল আছে?
হ্যাঁ, আমাদের একটা চ্যানেল আছে, আমি আর ভিডিও করিয়া ছাড়ি।
ও শোন, ওই চ্যানেলটাতে তো মাস্টারকে সাবস্ক্রাইব করা করাবি, তাহলে দমে বেড়ে যাবে। মাস্টার সাবস্ক্রাইব করছে না?
হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
হুম তো ঠিক আছে।
কি বটে রে?
ঠিক আছে বল রে বল। কি বললো না ওইটা বল।
তোরা কমলা পোষণ খাই ইসকানছি, তারা ঘরে বলে দিব।
নাই স্যার, আমরা একটা চ্যানেল খসানছি না। বল বল তুমি বল।
চ্যালেঞ্জ খসানছি তো কি বল?
ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
শেখর খাবি বারে ছেলে রে, কমলা পোষণ শেখর তোরা সব কাজ। দাঁড়া, তোদের ঘরে বলে দিব।
তোর কোনো জুতোই নাই রে পিকিয়া, সাবস্ক্রাইব বলতে পারছি না। চ।
করে কি বললো? এখন চাষের সময় গরু হাল পাবি, সবারই কাজ আছে না বাবু।
সবারই কাজ আছে না বললে হবে? তাহলে আমরা কি করে খেতলা পাইব?
তোকে নিরনে বললি একাল গরু কিনে রাখ, তখনও তো কিনলিস নেই।
এই শালার বেহাইটার কোনো বুদ্ধি আছে?
চুপচাপ থাক, চুপচাপ থাক তুই। আর তোকে বলি,
আমাদের কি ভাবছি আমি গরু বটি নাকি?
বাদ দে, গরু টরু নাই, লোকের ঘর যাতা খুঁজতে যাতা নাই, একটা মাথায় আডিয়ে আসছে। সে বেহাইতে আছেই না। হ্যাঁ, ইয়াকে চড়ব খাতে তো দমে খাচ্ছে, ইয়া কম খাওয়াই হবে না, সে খাওয়া কাজটা উসুল করতে হবে।
আমাকে জুড়ব মানে কি? আমি গরু বটে ভালো পাবি নাকি আমাকে?
এখনো গরু পাচ্ছি নাই, একটু কাজটা করে দিলে কি হবে? হ্যাঁ, যারা ঘর খুঁজতে যদি সেই সবারই খেত ইয়া আছে না, চাষ বাড়ি আছে না, কে দিবে এখন চাষের সময়? একটু কাজটা করে দিলে কি হবে? বিটা খাচ্ছেই না বারো মাস।
না, আমি পারবো না ওই সব কাজ করতে।
আহ বাবা, শ্বশুর টাকা না নমনি আড়া।
আর তখন সাম্বার সাম্বার কাটে খাওয়াচ্ছে ছাড়া। হ্যাঁ, সেটা তোকে ভাবতে হবে না। তাহলে বাবু নান্নু ছেলে নিয়ে খাত দিকে, আমি আর বেহায়া আছি, হাল জল তো খেতেই আছে।
হ্যাঁ।
চ চ চ চ চ, খেত যাবো, খেত খেত খেত, ধান ফেলতে হবে।
কোথায়?
চ
আমি যাবো না, যাবো না, এই না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, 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 আমি যাবো না,
চ না, চারটে পাঁচি শালা চারটে। উঠ, আরে উঠ না ভাই, উঠ যা। বেটি দেখা পারবো খাচ্ছে, সেটা সেটা হচ্ছে না, কুলা থেকে ভাত খাবি।
না যাবো না,
চল চল চল, গাই এই গাই গাই।
যাবো যাবো না, যাবো না, যাবো না।
আমার বাবাকে আবার মরাবে।
চলো ধান বেচলে নিয়ে, ওই তো গরু আর পাই আছে।
আমার বাবা গরু নাকি?
ভালোই তো, গরু মানে ভগবতী। চলো।
চলো চলো, জলটা পড়লে কিছুই হবে না।
এ বেটা একটা মিষ্টি পান আনবি না?
দাঁত না এর মিষ্টি পান খাবে।
বকিস না তুই, তোর কথাটা নাই ভালো লাগে আমার।
তোর কথা না তো দমে মিষ্টি।
আমি মিষ্টি পান খাই, মানে আমার মিষ্টি মিষ্টি কথা বল।
ইয়ে দেখছিস না কথা?
তুমিও সুগম থাকো আর মাই তোমার সুগম র। বিহার পর শাশুড়িকে মাই বলতে হয়, কোন জানে না নাই।
ইয়াকে বলবো মাই, ইয়ে দমে ঢঙ্গে দেখাছে যেমন।
তুই দমে দুইটা দেখাছিস হুম হুম মুটকি দেখ বেটা দেখ, আমি ছেঁচা দিব ইয়াক।
বুড়লি।
সুগম থাকো।
হ্যাঁ রে, কথা হলে শিখে আসিছিস যে শাশুড়িকে মা বলে।
যারা বড় লোক না তাও না থাকে যারা, উয়ারা শাশুড়িকে মাই বলে।
শাশুড়িকে যদি মা বলে তাহলে শাশুড়ি কাকে বলবে?
চলো চলো, ইয়ে সঙ্গে থতি করতে হবে না।
তোকে তো কোনো ভালো জিনিস বলতেই নেই।
চলো তো আরো সেই ঘুরায়।
চ।
তুমি জানো না, জানো না গো বাবুজি, এ যে আমার জীবনে সাধনা সাধনা।
সেটাও তো ঘর ঢুকবো না নাকি আমি?
ऐसा मत करो मेरी जान।
লোকে মার মার খেতে কাজ করছে আর তুই এটা সাধনা সাধনা করে পড়ে আছিস। কে সাধনা?
সাধনা একটা ইয়া
ইহা ইহা কি করছিস? সাধনাকে যদি তোর বিয়া করবার মন আছে তো বল, তাহলে আমরা বিয়া দিয়ে দিব। ও তো লাজাবার কি আছে?
সাধনা একটা ইয়া এক তো ওইটা সাধনা একটা গান বটে।
জানি রে জানি, ভালোবাসা কি আর প্রকাশ করা যায়? কোনো চিন্তা নাই, দাঁড়া চাষটা উঠুক, তারপরে বিয়া ঘরটা তখন হবে।
হ্যাঁ আরেক দাদা দেখ, তুই উল্টা পাল্টা ভাবে লিছি, এটা একটা গান বটে।
হ্যাঁ তা ঠিক আছে, যা বটে বটে। আর তুই রোজ রোজ ব্যাগ নিয়ে কোথায় যাস? তুই যে একদিনও বলিস নি।
দাদা আমাকে সে সবাই গায়ের লোকে মানে মানে না।
হ্যাঁ মানে এই যে তুই একটা শিক্ষিত ছেলে, তারপর রোজ রোজ তুই ব্যাগ নিয়ে কোথায় যাস?
ব্যাগ নিয়ে আমি কোথাও যাই নাই দাদা, আমি কুলি কুলি ব্যাগটা নিয়ে বাইরে যাই যাতে গায়ের লোকে আমাকে সম্মান করে।
তাহলে তুই থাকিস কোথায়? ঘরে দিন কি করিস?
বেড়াদার কুলটা নিশ্চয়ই ঘুমান থাকে। কোনোদিন যদি বন্ধু বান্ধবের সাথে যদি দেখা হয় তাহলে মোড় দিকে উঠি।
তার মানে তুই কোনো করিস নি?
না কিছু করিনি, লোকে জানে আমি যে বহুত বড় বড় কাজ করি। তোমার জানি না বহুত বড় বড় কাজ করি আমি। দেখ লে দেখ, কিছু নেই।
ও এতক্ষণে তোর ভেলকিটা বুঝতে পারলি।
কি বেল কি
কি ভেলকি? ঘরটায় যখন তোকে কাজ করতে হয় তখন তুই বাইরে দিয়ে যাইনি আর ঘুমাই থাকিস। হ্যাঁ, ঘরটা থাকতে কষ্ট লাগে তোকে?
তুই জানিস না দাদা, কুলটা নিষ্ঠে যে ঘুমায় ওটা কোনো সোজা জিনিস লয়, ওটা সাধনা একটা।
দেখো দেখো, বলছি না সাধনা বলে কেউ আছে না তো তুই সাধনা সাধনা সবসময় কেন করবি?
সাধনা কিছু লয় দাদা,
কিছু লয় বললে আরো মানব। হ্যাঁ,
বুঝাবো তুই বুঝা দাদাকে। দাদা আমার সাধনা একটা গান বটে, গান।
গান কোনটা আর কোনটা সাধনা ওটা আমাকে শিখাতে হবে না, ওটা আমি সব বুঝে বসে আছি।
দূর তুই কোনো বুঝিস না, এটা গান বটে, গান জানিস নাই।
হ্যাঁ আমি বুঝি নাই, আমাকে বুঝাতে হবে না তোকে। চলো ভাত দিবে, চলো ভাত দিবে, চলো।
এই বছর চাষ হয় বলে কে জান, যেরকম জলটা পড়ছে ক্ষেতটা সব ডুবাই নিছে। হেই কোথায়?
এই মোড় দিকে যাচ্ছি ধান বীজ আনতে, ওই হিড়ের ক্ষেতটুকু শুকানছে বলি ধানটা ফেলে দিব।
দেখো ইয়ারা ধান বুনছে, আমাদের কোনো তো উপায় করতে হবে।
উপায়টা করো।
আমার বউর একটু বুদ্ধি নেই, সব বুদ্ধি আমাকেই বের করতে হবে।
ও তাহলে তো একেবারে মাস্টারই হইতো, যেমন দমে বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
না যে কোনোটাই এরকম বলে, তো টাকা লাগবে কেন নাই বলো?
আচ্ছা ক্ষেতটায় জল থাকতেই বুনে দিলে কি হবে?
না ওটা কি করে হবে?
কি যে করি না।
চলো চলো একটু কমেছে তো দিয়ে দিব আজকে।
চল।
বাবা তুই কেন আলি বাবা, দেখ না তো কত কাজ করতে হচ্ছে।
ওই সারা বেহাইটার জন্য আমাকে কাজ করতে হয়েছে।
ঘর চলে যা, কেন না থাকবা তোকে তা।
ঘর তো যেতে ছিল, বেহাইটে সারা ঘুরে নিয়ে আসবে।
শুন, এখন ঘরে কেউ নাই, যা ঘর চলে যা তুই।
এ সত্য, তাহলে আমি যাচ্ছি।
হয় কোথায়?
কাজ যদি আনছি তুই একে চড়ে দাঁতলা ঝড়াই দিব।
তা তুই বসে বসে খাবি নাকি? হ্যাঁ, ওইসব চলবে নাই, এইদিন থাকলে কাজ করতে হবে।
কুটুম ঘরে কে কাজ করে?
হ্যাঁ, এখন চাষের সময় আমার লোক নাই, তুমি টুকু করে দিলে কি হবে?
আমি কি লেবার বটি? আমি তোর বেহাই বটি, আমি করবো না।
একদম চুপ থাক, জোরে একদম কথা বলবি নাই, যেটা বলছি সেইটা শোন।
আমি বলবো।
হ্যাঁ, চুপ থাক, থাক, চুপ মারে থাক, বল বল সাথ দিব দেখবি। হ্যাঁ হ্যালে ধর কুড়াটা ধর, যা বাড়ি একটা পলাশ গাছ আছে, কাটে দিবি যা।
কি আমি কাঠ ফাটতে এসেছি?
আজকে ধর এইটা, ঘরে শালা আজকে ধরতে পারছি, তাতে পারছি, যা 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 যাতে পারছি না, ধর এইটা ধরবি এইটা।
চল চল, আমি যাবো না, আমি যাবো না, যাবো
ধর তুই এখান থেকে লেগে শালা কাটা এ ছাড়বি, তাপ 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 যা কুড়া কুড়া তোর
যাবো না, যাবো না, যাবো না আমি।
শ্বশুরকে এমনি করিবার বটে।
কি বললিস বল, ঘুরে বল, কি বলিস বল, তোর কত বড় মুখ ফাটা দেখছি আমি। কি বলতেছিস বল, বল কি বলতেছিস বল।
ওই বউটাকে ছাগলটা খুলতে বলতেছিলি।
মানুষ জনম মানেই কর্ম করে যেতে হবে, বুঝলি? বলে না গানটা, বলে না দুই দিন একদিন সুধাই আওয়া সুধাই যাওয়া। কোথায় আছিস রে? কি বলছিস শোনা যাবে? সুধাই আওয়া সুধাই যাওয়া, তুই সাকি করিস কিনা, ফুটানি করিস কিনা, দুই দিন এক জিনা রে মন, দুই দিন এক জিনা।
শুনেলে আজকে চারালা দিতে হবে, যত জল থাকুক। হে দাঁড়ান দাঁড়ান,
তোদের কি এখনো চারা দিয়ে হয় নাই নাকি?
ওই ওই তোকে সেদিন বললি তো ক্ষেতটা এক ডুবান জল দাঁড়ায় আছে,
না, তারপর কম তো, রোজই তো টুকু টুকু জল, কি করে কমবে? হ্যাঁ
আজ কিন্তু চারা দিবই, ডুবান জলে চারা দিয়ে দিব।
হ্যাঁ, তো কত ভালবি বল, সময়টাও পাইরেন যাচ্ছে না।
যাই চারাটা ফেলে আসি, হোক আর না হোক। চ
হ্যাঁ দে দিয়ে আর কি করবি।
কত ভালো।
হ্যাঁ, আমরা এদিকে ঘুরে আসছি।
হ্যাঁ আমরা
চারা দিব দিব কচে, এত জল কোথায় দিবি চারা?
তত দিন কি করতেছিলে তাহলে?
অত না দিন বললে হবে তো কে জানছে জলটা পড়বে, এত জল চারা বাঁচবে? সব তো মরে যাবে। এই কোন বুদ্ধি নেই, সব সময় ঘ্যান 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 করতে যায়, চারা দে চারা দে। এত এত জল চারা বাঁচবে?
সবটা আমারই দোষ নাকি? বেশি থতি করতে হবে কেন? চারাটা দিয়ে যাবে, ধরো। বাইরে আছে না, সেটা লোকেরটা কি দেখার আছে? নিজের বাইরে হচ্ছে না। যাতে বলছি যাও ওইদিকে, অত দেখতে নাই হবে, সময় হয়ে গেছে, দিয়ে দিবে, যাও যাও তো।
এত জল কি করে হবে? যাচ্ছি তো
মাছ ধরছো নাকি কাকি?
কানা বঠো, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই জন্যই সুঝালি। হ্যাঁ লোকে জালে করে মাছ ধরে, এই পাছাই করে মাছ ধরছে।
সব ক্ষেত জলে ডুবে গেছে, কোন করে তখন চারা ফেলতে হবে কেন?
অত জলের চারা ফেললে কি বাইরে হবে?
বাইরে কান না বাইরে, তোদের তো দেখার কি আছে? অত লোকের দিকে ভালতে না হবে, নিজের কাজ করো।
কাজ কর বললে হবে? জলটা আমাকে ঢুকে রাখতে কেমন লাগছে? এটা ক্ষেত না বাঁধ কোনো বুঝাছে নাই তো।
কাজটা জানে করে নি উঠতে না পেছো না হয় একে দিয়ে নি। ইয়ার দমে কি হয়েছে? দমে কি হয়েছে? করতে না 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 সত্যি
দেখে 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 ছাড়,
ঠিক তখন না বলছে তো শুনছেই নাই। এ কাজকে মোর রানি বোঝা হয় তো ভালছে করতে ছাড়ে নিয়ে এরকম করবি তবে না।
হ্যাঁ দেখে।